সো গাইস, আমার যেই ভাবনা সেই কাজ। তো যাই হোক, বেশি বক বক করবো না। আজকে এন্ট্রিটা আমি রান্নাঘরেই দিচ্ছি, কারণ আমি তো যখনই রান্নাঘরে আসি তখনই আমার ভিডিওর কথা মনে পড়ে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এই গরমে, আর আমি মোটামুটি আছি। তো এখন কিন্তু ঘড়িতে পাঁচটা দশের মতো বাজে, আর আমি আমগুলোকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমগুলো এখন ধুয়ে নিলাম, তারপরে আমি হামানদিস্তাতে চিনি দিয়ে চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি, কারণ গুঁড়ো চিনি দিলে সেই চিনিটা আমি এই কারণে গুঁড়ো করে দিচ্ছি, তাহলে চিনিটা একদমই দাঁতে লাগবে না, খেতেও বেশ ভালো লাগবে মিষ্টি মিষ্টি। আর তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো দেবে, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে দেওয়ার পরে লবণটাও আমি দিয়ে দিয়েছি।
ওভেনে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কা দুটোকে লাল করে ভেজে নেব, বেশি দেইনি কারণ আজকে গরমটা একটু বেশিই ছিল। আর জিরেটা কিন্তু পরিমাণ মতো নিয়েছি। তো আজকে অতিরিক্ত গরম, সবাই বেশি করে জল খাও, সুস্থ থাকো। আর আমি আগের থেকে অনেক বেশি জল খাচ্ছি এখন। আর দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা একদম খা খা রৌদ্র, ঘড়িতে সাড়ে পাঁচটার মতো বাজে এখন, তবুও গাছে তো দুবেলা করে জল দেওয়া হচ্ছে, তারপরেও গাছগুলো কেমন মনে হচ্ছে শুধু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু হামানদিস্তার মধ্যেই লঙ্কাগুলোকে আর জিরেটাকে গুঁড়ো করে নিচ্ছি, কারণ মিক্সিতে যেহেতু বাটিটা বড় আর এতটুকু মশলা বেশ ভালোভাবে হবে না পেস্ট, তাই জন্য আমি হামানদিস্তাতে করে নিলাম। এবার দিয়ে দিলাম হলুদ, তারপরে অল্প একটু দিয়ে দিলাম সরিষার তেল। এবার তোমরা সেটাকে স্কিপও করতে পারো। আর আমি যেই মশলাটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি কাসুন্দি। এটা ছাড়া তো আম মাখা হয়ই না। আর আমার মনে হচ্ছে আজকে খেতে অনেকটাই বেশি টেস্টি হবে। আর আজকে আমটাকে অন্যভাবে কেটেছি, কারণ ঝুড়ি ঝুড়ি করে কেটে আমি একদিন খেয়েছি, আমার আজকে এইভাবে খেতে ইচ্ছে করছিল। যেহেতু আমটাকে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, এবার হাত দিয়ে মাখলে হাতটা কিন্তু জ্বালা করবে, তাই আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে আমটাকে আবার একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এই যে যেই গ্রেভিগুলো হয়েছে, আমার তো এটাই খেতে বেস্ট লাগে, তো এটা ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এই যে দেওয়ার পরে এটা ফাইনাল লুক হয়েছে আমার আম মাখার। এবার আমি একটা টেস্ট করে দেখব, দারুণ হয়েছে, দারুণ। অনেক দিন বাদে আমি এইভাবে আম মাখা খেলাম। আমি আম মাখা খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক করে দাও আর পেজটিকে ফলো করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।